মনপুরাবাসী, আপনাদের মাঝে আবারও নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন আমার হাতে অনেকগুলা ঘড়ি দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো সব ঘড়ি ওয়াটারপ্রুফ। আপনি চাইলে যত ইচ্ছা তত পানিতে ভিজাতে পারেন, কোনো পানি ঢুকবে না, পানি গ্যারান্টি আছে, পানি ঢুকবে না তার গ্যারান্টি আছে। বিভিন্ন দামে প্রাইসে বিক্রি করা হয়। এই ঘড়িটা দেখতে পাচ্ছেন বাচ্চাদের, ছোট মানে 8 থেকে 10 বছর বাচ্চারা ইউজ করতে পারবে, পানি ঢুকবে না, যত ইচ্ছা তত ভিজাতে পারবে। এই ঘড়ির প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, আমরা অফারে বিক্রি করতেছি মুনতাহা ইলেকট্রনিক মাত্র 350 টাকা। যতগুলো ঘড়ি দেখতে পাচ্ছেন সবগুলা ঘড়ি পানি ঢুকবে না, ওয়াটারপ্রুফ এবং গ্যারান্টি আছে। তারপরে দেখতে পাচ্ছেন আপনি লেডিস ঘড়ি, এই ঘড়িটা আপনি আপনার প্রিয় মানুষকে উপহার দিতে পারেন, মাত্র অফারে বিক্রি করতেছে 250 টাকা, প্রাইস হচ্ছে 350 টাকা। চাইলে আপনি আপনার প্রিয় মানুষকে উপহার দিতে পারেন। এই ঈদ উপলক্ষে ধামাকা ঘড়ি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আপনারা ঈদ উপলক্ষে আপনার প্রিয় মানুষকে এই ঘড়িটা উপহার দিতে পারেন। একদম সীমিত অফারে বিক্রি করতেছি মাত্র 250 টাকা। মুনতাহা ইলেকট্রনিক আপনাদের জন্য সবসময় কম প্রাইসে বিক্রি করার চেষ্টা করি। আরো ঘড়ি, আবার আরো কিছু ঘড়ি দেখাতে পাচ্ছি আপনাদেরকে, যেমন ক্যাসিও ঘড়ি, এটা অনেক দাম, প্রাইস হচ্ছে 700 টাকা, আমরা অফারে বিক্রি করতেছি 600 টাকা। অনেকগুলো ঘড়ির মডেল আছে, এদিক পানি ঢুকে না, তারপরে রং ওঠে না, খুব ভালো মানের ঘড়ি দেখতে পাচ্ছেন। তবে যাদের প্রয়োজন তারা আমার পেজে নক দিবেন, আমি এবং নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের প্রিয় মানুষ এই ঈদ উপলক্ষে উপহার দিতে পারবেন। যারা তার বয়ফ্রেন্ডকে উপহার দিবেন প্রিয়, তাদের জন্য এই ঘড়িটা খুব পারফেক্ট হবে। তারা তার বয়ফ্রেন্ডকে উপহার দিতে পারবেন আপনারা। সীমিত লাভে বিক্রি করতেছি। এই ঘড়ির প্রাইস হচ্ছে 800 টাকা, আমরা অফার বিক্রি করতেছি 650 টাকা মাত্র। তারপর যাদের জন্য আরো এডি ওয়াটারপ্রুফ না, কিন্তু ঘড়িটা খুব ভালো মানের, দাম আরো 300 টাকা প্রাইস, আমরা মাত্র 200 টাকা বিক্রি করতেছি। এই একটা ঘড়ি 300 টাকা প্রাইস, মাত্র 200 টাকা বিক্রি করতেছি। যতগুলো ঘড়ি দেখতে পাচ্ছেন সবগুলো ঘড়ি মানগত মান অনেক ভালো। আপনাদের যাদের ঘড়ি প্রয়োজন আমার পেজে নক দিবেন, অবশ্যই ভালো ঘড়ি দেওয়ার চেষ্টা করব। মুনতাহা ইলেকট্রনিক্স এন্ড মোবাইল ঘর, প্রোপাইটর নাজমুস সাকিব, তুলাতুলি বাজার, ডাচ বাংলা ব্যাংকের পাশে, ভোলা মনপুরা। আপনাদের সেবায় সবসময় নিয়োজিত থাকবে ইনশাআল্লাহ। দোয়া করবেন সবসময়, আর সবাই আমার পেজকে ফলো দিবেন।